আজ আমি আমার মন মতো ফুল তুলব আর একটি মালা গাঁধব ওই মালাটা আমি যতন করে রেখে দেব ইস মালাটা যে যতন করে রাখব মালাটা আমি কার গলে পরাব অনেকগুলো ফুল হয়েছে এখন তাহলে আমি এই মালাটা নিয়ে আমি এখন ঘরে যাই তুমি যে বাগান থেকে ফল চুরি করলে জানো জানো এই বাগানটা ইশ বাগান থেকে তুলেছি ফুল আর বলে কিনা ফল কেন বাগানটা কি তোমার আমার নয় কিন্তু তোমার বাবার ওগো বাগানের মালি আমাকে যে বড় ভুল হয়েছে তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও ক্ষমা করে দেব ক্ষমা ঠিক আছে উফ কি কি চেহারা দেখতে কত সুন্দর আমি আমি যে একবার একবারই ওর રૂપિયા میں হারিয়ে গেছি এখন কি করা যায় আমি বুঝতে পাচ্ছি না আচ্ছা ঠিক আছে আগে তার পরিচয়টা জেনে নেই তারপর তার সাথে হবে কথা কোথায় তোমার পরেই না গো কোথায়